আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মিম কালেকশন থেকে অনেক সুন্দর কিছু কুর্তি কালেকশন নিয়ে। সামনে রোজার ঈদ আসছে, গরম আসছে, সো রাফ ইউজের জন্য, গিফটের জন্য কটনের এই কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখানে প্রথমে কটনের একটা টু পিস দিয়ে স্টার্ট করছি, যেটা একদম নতুন আসছে, ঠিক আছে? অনেক হিট ডিজাইনটা। এটা পেঁয়াজ কালারের মধ্যে, ঘের অনেক বেশি কটনের, হ্যাঁ ঘেরটা অনেক বেশি হবে, পেঁয়াজ কালারের মধ্যে প্রিন্ট করা থাকবে এবং বডিতে খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর প্রিন্ট হবে এবং ব্যাক সাইডও প্রিন্ট করা, তাই না?
জি,
এটার সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। লম্বা হবে এটা আটচল্লিশ।
আটচল্লিশ,
আর এটার সাথে ওড়না আছে, ওড়নাটা হবে কটনের মধ্যে বড় এবং হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটার বডি সাইজ তো বলে দিলাম। এটার দাম কত পড়ছে?
নয়শো টাকা,
নয়শো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। পেঁয়াজ কালারটা, দেন আছে হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা,
টু পিস কুর্তি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা ওড়না ফুললি কটনে হচ্ছে, দামটা পড়বে নয়শো। আরও কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে এই যে হোয়াইট কালার, সেম প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা,
এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই, মাত্র নয়শো। আরেকটা হবে এই যে ইয়েলো কালার, সেম দাম, অনলি নয়শো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই যে মিরর ওয়ার্কের, এটা কিন্তু প্রচুর ঘের, এগুলো প্রচুর ডিমান্ড এখনো কিন্তু এটার প্রচুর ঘেরের এই কুর্তিগুলো আপনারা মিম কালেকশন অরিজিনালটা পাবেন। হোলসেল যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সাইজ হবে কত এটা ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
ছেচল্লিশ। বডিতে মিরর ওয়ার্ক করা হবে এবং এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো বড় হবে। এটার দাম পড়বে
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে বডিতে কাজ করা আলিয়া ডিজাইনের একটা কুর্তি। সো এটা ঘের কিন্তু অনেক বেশি, নিচে লেস ওয়ার্ক, বডিতে এরকম সুন্দর কাজ করা, ওড়না পেয়ে যাবেন। দাম পড়বে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা ওয়াইন কালারের মধ্যে, জাম কালারের মধ্যে ঘেরটা অনেক বেশি, আরেকটা কুর্তি, এটার বডিতে স্টোন ওয়ার্ক হবে, সাথে ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই কোট সেটটা, এটা হচ্ছে কুর্তি আর প্যান্টের সেট। এটার বডিতে কাজ করা, নিচে এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে। দামটা কত পড়ছে এটা?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। সালোয়ারের নিচে এরকম স্কিন করা থাকবে, সাতশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল আছে। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার হবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
Okay, golden colour, same salwar, সাতশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এইটা মেরুন কালার, সেম সাতশো পঞ্চাশ। আরেকটা আছে হোয়াইটের মধ্যে, সেম সাতশো পঞ্চাশ। আর এটা হবে মিষ্টি কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি সাতশো পঞ্চাশ। ওকে, দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মেরুন কালারের মধ্যে, বডিতে কাজ করা, ঘেরটা অনেক বেশি হবে, এটা দেখতে পাচ্ছেন। এটার সাথে ওড়না আছে। দাম কত এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। কালার দুইটা, মেরুন কালার, আরেকটা কালার হবে এই যে ব্ল্যাক, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যে বডিতে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, দামটা কি তেরোশো পঞ্চাশ। এর সাথে ওড়না আছে, সেম প্রাইসই পড়বে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন মিম কালেকশন, তিন বাই চার, তিন বাই চারে গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।